তো icc ইভেন্টে তো আপনি স্পোর্টিং উইকেটে পাবেন, আমি তো এক্সপেক্ট করবো সেটার জন্য ভালো একটা স্পোর্টিং উইকেট পাই। বাট শ্রীলঙ্কায় বলেন, শ্রীলঙ্কা ইন্ডিয়া তারাও কিন্তু মোটামুটি স্পিন ফ্রেন্ডলি রাখে, কারণ ওদের হচ্ছে টিমে কিন্তু বলবো যে স্পিন বোঝায় টিমই অলমোস্ট হয়। আর রিসেন্টলি বলবো যে আমাদের প্রতিবেশী দেশ বলেন, তাদের কিন্তু ইন্ডিয়া এক্সেপ্ট ইন্ডিয়া ছাড়া কিন্তু বাকিরা কিন্তু সবাই স্পিনের উপর নির্ভর করে। তো আপনি যেটা বললেন যে হ্যাঁ, আমরা একদম মারুফা তৃষ্ণার উপরে নির্ভর এবং আমরা ওইভাবে ওইরকম বলবো কোয়ালিটি পেসার আমরা পাইনি। যদিও লাইন আপে কিছু ছিল, হয়তো তাদেরকে আরো সময় লাগবে, কারণ ওয়ার্ল্ড স্টেজে আপনি ওইসব পেসারদেরকে আপনি ইন্ট্রোডিউস করাতে পারবেন না। সো সিচুয়েশনটা আমাদের এখন ওই অবস্থায়। বাট সো ফার আমাদের কিন্তু মিডিয়াম পেসার আছে, ঋতু আপু আছে, যে বলবো যে সে মিডল অর্ডারে কিন্তু মোটামুটি একটা ভালো কাভার আপ করতে পারে। স্টিল একটু তো থাকে, কমতে থাকবেই, বাট আমি ওই মারুফা বলবো তৃষ্ণার প্রতি ভরসা রাখতেছি, তারা জন্য অ্যাটলিস্ট বলবো যে ওইসব ফ্রেন্ডলি উইকেটের জন্য অ্যাটলিস্ট আমাদের ইনিশিয়ালি কিছু ভালো ব্রেক থ্রু দিতে পারে, কারণ স্পিনাররা তো বরাবরই ভালো করতেছে। সো আর আমাদের স্পিন ইউনিটটা এমন হচ্ছে যে ভালো উইকেটও মোটামুটি কাভার আপ করতে পারে আলহামদুলিল্লাহ। কিছু স্পিনার আছে বা আনঅর্থোডক্স আছে কিছু, বলবো যে লেগ স্পিনার অনেক বেশি বেটার করতেছে, নাহিদ আছে এক্সপিরিয়েন্স বলার। সো ফার আমার কাছে মনে হয় ওভারকাম করতে পারবে। আমরা কিন্তু ওই পাকিস্তান কোয়ালিফাই শেষ করে এসে কিন্তু বলবো যে কক্সবাজার একটা ক্যাম্প করছি। টোটালি আমরা ব্যাট বল একদম টাচই করি নাই, শুধু আমরা বলবো যে রানিং এর উপর ছিলাম, ফিটনেসের উপরে ছিলাম। সো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এটা থেকে আসলে ক্যারি করাটা, মেনটেন করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, কারণ হচ্ছে আমরা ক্যাম্পের উপরেই আছে যেহেতু, বলবো যে একটা ফ্যাটিকনেস তো আসে, বাট এটাই আমরা মেনটেন করার চেষ্টা করতেছি যে যতটুকু বডি রিকভারি করে এবং প্রত্যেকটা প্লেয়ার যেন অ্যাভেলেবেল থাকে, এটা সব থেকে ইম্পর্টেন্ট। কারণ এরকম লম্বা টুর্নামেন্টগুলোতে দেখবেন যে ইনিশিয়ালি প্লেয়ার অনেক বেশি এনার্জেটিক থাকে, অনেক ভালো হয়, তখন স্কিলেও সেটা বলবো যে ভিজিবলি দেখা যায় যে না প্লেয়ার অনেক বেশি এনার্জেটিক, তখন পারফরমেন্স আসে আলটিমেটলি। কিন্তু যখন আস্তে আস্তে মিডল অফ the tournament হয় বা লাস্টের দিকে যায়, তখন কিন্তু বলবো যে ওই জিনিসটা মেনটেন করা যায় না, কারণ ফিটনেস অনেক বড় একটা বিষয় থাকে। সো ওই দিক থেকে ম্যানেজমেন্ট অনেক বেশি কনসার্ন, প্লেয়ারদেরকে ওভারলোডের যেন না করি আমরা, সেজন্য ওইভাবে আমরা একটু ঘুরাই ঘুরাই কিছু প্লেয়ারদেরকে অফ দিয়ে রেস্ট দিয়ে, যেমন পেস বোলারদের স্পেশালি কেয়ার করা হচ্ছে, বা যারা অনেক বেশি অতিরিক্ত হচ্ছে লোডেড হয়ে যাচ্ছে তাদেরকে একটু রেস্ট দিয়ে যেন তাদেরকে আমরা সেভ করে খেলাইতে পারি, ওয়ার্ল্ড কাপের জন্য তারা ফিট এবং ফ্রেশ থাকে, সেটা আমরা ওইভাবে আসলে মেনটেন করার চেষ্টা করি। কোয়ালিফায়ারের পরে একদম মনে করেন লম্বা সময় যদি শুধু ক্যাম্পে ক্যাম্পে আসি, প্লাস ডিফারেন্ট ডিফারেন্ট ভেন্যুতে হচ্ছে আমরা প্র্যাকটিস করছি। স্পেশালি বলবো লাস্ট যে ক্যাম্পটা করছি সিলেটে, ওখানে কিছু প্র্যাকটিস ম্যাচেস খেলছি। সো ইনিশিয়ালি ওখানে কিন্তু বলবো যে ব্যাটিংটা নিয়ে বেশি কাজ করা হয়েছে, আর হচ্ছে ফিল্ডিংটার উপর বেশি জোর দেওয়া হয়েছিল এবং প্রথম দিকে ফিটনেস করছি আমরা অনেক বেশি। তো এখন একটা টুর্নামেন্ট খেলতেছে, আমার কাছে মনে হয় একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, যেটা আপনারা বলতেছেন বারবার যে খেললে ভালো হতো, বাট চেষ্টা তো অনেক করা হয়েছে। অন্যান্য টিমগুলোর শিডিউল প্যাক থাকার কারণে আসলে আমাদের খেলা হয়ে ওঠে নাই, বাট স্টিল যা ফ্যাসিলিটিস আমরা পাচ্ছি বাংলাদেশে যতটুকু সম্ভব হয় হাইয়েস্ট ফ্যাসিলিটি নিয়ে তো প্র্যাকটিস করতেছি আমরা, এবং এখন ইম্পর্টেন্ট হচ্ছে আমরা এটা আসলে কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারি। প্রথমত হচ্ছে লাস্ট কোয়ালিফায়ারে কিন্তু ব্যাটারদের ভিতরে একটা ডিফারেন্ট বলবো যে ইম্প্যাক্ট দেখতে পারছিলাম, যে টপ অর্ডার রেগুলার রান করতেছে, মিডল অর্ডার হচ্ছে প্লেয়াররা কন্ট্রিবিউট করতেছিল। সো দিক থেকে ভালো তো, বাট একটা গ্যাপ করে যাওয়ার পরে কিন্তু একটু হলেও বলবো যে একটু প্রবলেম হইতেছে।
আমাদের ব্যাট আছে ভেঙেছে।
বাট এখানে আমি যে লাস্ট সিলেটের যে প্র্যাকটিস ম্যাচেস গুলো খেলছি সেখানে ব্যাটারদের ডিফারেন্ট লাগছে, হয়তো বা উইকেট একটা ভেরি করছে, উইকেটটা বেটার ছিল। ফার্স্ট ম্যাচটাতে কিন্তু দেখবেন যে খুব লো স্কোরিং ছিল, বাট স্টিল বলবো যে কম্পিটিটিভ একটা গেম হয়েছে। আজকে ছেলেদের সাথে খেললাম, আমার কাছে মনে হয় টপ অর্ডার যদি একটা বেটার ব্যাটিং করতে পারে। আর ইনিংস বিল্ড আপের একটা যে জিনিসগুলো, যেগুলো নিয়ে আসলে কাজ করা হয়, নেট করলে তো আসলে এভাবে বোঝা যায় না, যত আপনি স্কিল ট্রেনিং করেন না কেন, এই ম্যাচেস গুলোতে আসলে আমার কাছে মনে হয় লার্নিং এর অনেক জায়গা আছে। আর তারপর নেক্সট আমরা একটা ক্যাম্প করবো, সেই টুর্নামেন্টের পরে টিম যখন ঘোষণা হবে আবার টিমের, তখন আমাদের কাছে মনে হয় যে এখনো একটু সময় আছে ওদেরকে ঝালাই করে নেওয়ার জন্য।